অনেক দম্পতি আছে, বিশেষ করে যাদের মধ্যে দেখা যাচ্ছে যে স্ত্রীরা হয়তোবা অনেক চেষ্টা করছেন স্বামীর প্রতি একটা আকর্ষণ তৈরি করার, কিন্তু কোনো না কোনো কারণে স্বামী তার প্রতি কোনো আকর্ষণ দিচ্ছেন না, কিংবা স্ত্রীরা অনেক চেষ্টা করছেন স্বামীর প্রতি একটা অ্যাটেনশন পাওয়ার, কিন্তু কোনো না কোনো কারণে হয়তোবা স্বামী তার প্রতি অ্যাটেনশন দিচ্ছেন না। আসলে এই কারণটা কি হতে পারে? কেন এত কিছু করার পরেও বা কি কারণে আসলে হচ্ছে স্বামী বা তার যে সঙ্গী রয়েছে তিনি সন্তুষ্ট হচ্ছেন না, স্যাটিসফাই হচ্ছে না? মূলত কথা বলবো এই বিষয়গুলো নিয়ে। দাম্পত্য জীবনে দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যে অনেক সময় অনেক রকমের বিষয়ে কাজ করে থাকে এবং দেখা যাচ্ছে যে অনেক সময় হয়তোবা দৈনন্দিন কাজের কারণে হোক বা বিভিন্ন কারণেই হোক স্বামী স্ত্রী উভয়ে বিভিন্ন প্রেশারে থাকে, মানসিক দুশ্চিন্তাগ্রস্ত থাকে বা অনেক বিষয়ে অনেক কিছু নিয়ে তারা অনেক ধরনের সমস্যায় থেকে থাকে। কিন্তু তারপরও দেখা যায় যে দৈনন্দিন জীবনে যেহেতু যৌন জীবন একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় বা মানুষের স্বাস্থ্যগত বিষয়ের মধ্যে যৌন জীবন খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং এটা দাম্পত্য জীবন স্বামী স্ত্রীর মাঝে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই অনেক সময় দেখা যাচ্ছে যে স্বামীর ক্ষেত্রে অনেক সময় স্ত্রীরা অনেক চেষ্টা করছেন তার স্বামীর প্রতি একটা আলাদা আকর্ষণ তৈরি করার বা তার স্বামীকে কাছে পাওয়ার, কিন্তু কোনো না কোনো কারণে সেই জিনিসটা হয়ে থাকে না। আসলে কেন? মূলত দেখা যায় যে স্ত্রী বা নারী যিনি রয়েছেন তিনি অনেক সময় তার পুরুষ বা তার স্বামী যিনি রয়েছেন তাদের ক্ষেত্রে অনেকটা উদাসীন থাকেন। বিশেষ করে দেখা যাচ্ছে যে স্ত্রীরা সবসময় মনে করে থাকেন যে যৌন জীবনের ক্ষেত্রে বা যৌন সম্পর্কের ক্ষেত্রে সবসময় সবকিছু হয়তো বা স্বামীকেই করতে হবে বা প্রত্যেকটা জিনিস হচ্ছে তার কাছ থেকেই আসতে হবে, তাকে মুখ্য ভূমিকা পালন করতে হবে এবং এই ক্ষেত্রে স্ত্রীরা একটা গৌণ ভূমিকা পালন করে থাকবেন। সেই জন্য দেখা যায় যে অনেক স্ত্রীর নিজে থেকে অনেক সময় আগ্রহ ইচ্ছা থাকলেও তিনি হয়তোবা বলতে পারেন না, সেটা লজ্জায় বা দ্বিধাদ্বন্দ্বের কারণে কিংবা হচ্ছে অনেক সময় ইগো থেকে তিনি চান যে তার স্বামী আগে তার প্রতি হচ্ছে অ্যাপ্রোচ করুক বা আগে তার কাছে আসুক। অথচ দেখা যায় যে স্ত্রীদের মতো স্বামীদেরও কিন্তু আমরা যদি বডি পার্টের কথায় আসি, অর্থাৎ দৈহিক অবকাঠামো এবং দৈহিক চাহিদার ক্ষেত্রে আসি, সেই ক্ষেত্রে কিন্তু স্ত্রীদের যেমন শরীরে বিভিন্ন জায়গায় যৌন উত্তেজনাময় অঙ্গ রয়েছে এবং সেই অঙ্গগুলোকে স্পর্শ করলে তাদের সবচেয়ে বেশি যৌন উত্তেজনা আগ্রহ কাজ করে, তেমনি একইভাবে কিন্তু পুরুষদেরও শরীরের এমন অবকাঠামো তৈরি যেখানে তাদের বিভিন্ন ধরনের যৌন উত্তেজনামূলক অঙ্গ রয়েছে এবং সেই অঙ্গগুলোকে স্পর্শ করলে বা সেই অঙ্গগুলোতে যৌন উত্তেজনা তৈরি করা যায় এবং এটা কিন্তু তারা চায় যে তাদের যে সঙ্গী রয়েছে, স্ত্রী রয়েছে, তারা এই কাজটা করুক। তাই স্বামী স্ত্রী উভয়কেই উচিত উভয়ের জন্য একটা বন্ধুত্বপূর্ণ মনোভাব তৈরি করে এই পরিবেশটা তৈরি করা। এটা এমনটা কিন্তু না যে সবসময় পুরুষদেরকেই করতে হবে, অর্থাৎ স্বামীদেরকেই করতে হবে। তাই সেই ক্ষেত্রে স্ত্রীদেরকে অবশ্যই বলে রাখছি বা যারা নারী আছেন, সঙ্গী রয়েছেন, তাদেরকে বলে রাখছি যে আপনারা কখনোই আপনাদের স্বামী বা পুরুষদের জন্য অপেক্ষা করবেন না। যখন দেখবেন যে বিভিন্ন কারণে হয়তো বা আপনার হাজব্যান্ড আপনার উপর সন্তুষ্ট না বা বিভিন্ন কারণে তিনি হয়তো বা এড়িয়ে চলছে, তখন আপনারা এই বিষয়গুলোকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় বা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সাইকোলজি। সেক্স কিন্তু সবসময় শারীরিক চাহিদা না, সেক্স কিন্তু অবশ্যই মানসিক একটা চাহিদা এবং এখানে কিন্তু মানসিক চাহিদার পরে শারীরিক চাহিদাটা আসে। অর্থাৎ সাইকোলজিটা অনেক গুরুত্বপূর্ণ। আমরা বলে থাকি যে হচ্ছে সেক্সের সাথে সম্পৃক্ত হচ্ছে মানুষের মস্তিষ্ক বা মানুষের মানসিক যে অবস্থান, সেই অবস্থানটা যদি পরিপক্ক হয়ে থাকে এবং সেই অবস্থানটা যদি সেক্স বা সহবাসের জন্য বা যৌন উত্তেজনার জন্য তৈরি হয়ে থাকে, তাহলেই কিন্তু আপনার শরীর আপনাকে অনুমতি দিবে। অর্থাৎ আপনি যখন সহবাসে যাওয়ার চেষ্টা করছেন আপনার স্বামীর সাথে, হতে পারে তিনি বিভিন্ন কারণে হয়তোবা দুশ্চিন্তাগ্রস্ত আছেন, সেটা হতে পারে তার ঘরের কোনো কারণ কিংবা তার শারীরিক কোনো অসুস্থতা, কিংবা এমনও হতে পারে তার অফিসে বাহিরে, ঘরের বাহিরে কোনো মনোমালিন্য হয়েছে বা তিনি কোনো এমন একটা ঝামেলায় পড়েছেন যেটা হয়তোবা তিনি কারোর সাথেই শেয়ার করতে পারছেন না বা কাউকে খুলে বলতে পারছেন না। কিন্তু এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তিনি হয়তোবা সহবাসের প্রতি আকর্ষণ হারিয়ে ফেলছে বা বাসার অন্য কোনো বিষয়ের প্রতি বা আপনার প্রতি, অর্থাৎ আপনার তার স্ত্রীর প্রতি তিনি আকর্ষণ হারিয়ে ফেলছে। সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে, তার সাথে কথা বলতে হবে, তাকে বুঝাতে হবে যে আসলে এমন কি হয়েছে যে কারণে তিনি আপনার প্রতি আকর্ষণ হারিয়ে ফেলছেন অথবা আপনার কাছ থেকে দূরে চলে যাচ্ছেন বা কোনো কিছুতে আপনার সাথে খোলামেলা আলোচনা করছেন না। অর্থাৎ আপনার স্বামীর সাইকোলজিটা বোঝার চেষ্টা করতে হবে, তার মানসিক অবস্থানটা বোঝার চেষ্টা করতে হবে। এই ক্ষেত্রে মানসিক অবস্থানটা খুবই গুরুত্বপূর্ণ নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে, অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য জীবনে মানসিক যে অবস্থানটা, এটার গুরুত্ব এতটাই বেশি যে এটাকে সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া উচিত। এবং তার পাশাপাশি বললাম যে বডি পার্টসের যে বিষয়গুলো, অর্থাৎ শরীরের যে যৌন উত্তেজনাময় অঙ্গগুলো রয়েছে, পুরুষদের ক্ষেত্রেও সেই অঙ্গগুলোকে গুরুত্ব দেওয়া উচিত। এবং এর পাশাপাশি দেখা যাচ্ছে যে আমরা বলে থাকি যে ভার্বাল কমিউনিকেশন, অনেক সময় দেখা যাচ্ছে যে অনেক স্ত্রী আছেন, তারা অনেক সময় তাদের স্বামীকে বলে থাকেন যে হয়তোবা বিভিন্ন কারণে তার স্বামী বিছানায় সহবাসের সময় তার হয়তোবা দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে কিংবা তিনি ভালো পারফর্ম করতে পারছেন না। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক কিছু খুব সহজে বলে ফেলেন যে তিনি করতে পারছেন না, তাকে দিয়ে হবেন না, তিনি যেন খুব তাড়াতাড়ি চিকিৎসা নিয়ে থাকেন, এভাবে চলবে না। এই যে নেগেটিভ যে কথাবার্তাগুলো বা এই যে কটূক্তিগুলো, এগুলো কিন্তু অনেক সময় আপনার স্বামীর মনে অনেক দুঃখ দিয়ে থাকে বা অনেক বেশি কষ্ট পেয়ে থাকে। এবং একবার যখন এই কথাগুলো তিনি অনেক সময় দেখা যায় যে অনেকে এত বেশি সংবেদনশীল থাকেন যে একবার এই কথাগুলো শুনলেই তিনি পরবর্তীতে তার স্ত্রীর কাছে যেতে চান না বা ভয় পান বা তার মধ্যে একটা অনীহা কাজ করে। আবার দেখা যায় যে অনেকে বারবার এই কথাগুলো তাদের স্বামীকে বলছেন এবং যার ফলে দেখা যাচ্ছে যে একটা পর্যায়ে গিয়ে তার স্বামী বিভিন্ন কারণে তার কাছ থেকে দূরে চলে যাচ্ছে। অর্থাৎ এই ধরনের কথাগুলো, কটূক্তিগুলো তাদেরকে বলা যাবে না। যদিও তারা পুরুষ, কিন্তু তারপরও তিনি কিন্তু আপনার সঙ্গী এবং আপনার সবচেয়ে কাছের বন্ধু। তার সাথে বন্ধুত্বপূর্ণ আলাপ আলোচনা করতে হবে, তাকে বোঝার চেষ্টা করতে হবে তার মধ্যে কি পরিস্থিতি তৈরি হচ্ছে, কি ধরনের সমস্যার মধ্যে তিনি যাচ্ছেন, সেগুলো জানার চেষ্টা করতে হবে। তাহলে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার স্বামী বা আপনার যিনি সঙ্গী রয়েছেন তিনি বিভিন্ন কারণে, যে কারণে হয়তোবা আপনার কাছ থেকে কিছুটা দূরে চলে যাচ্ছিল বা আপনি তাকে সন্তুষ্ট লাভ করতে পারছিলেন না বা আপনি তাকে অনেক স্ত্রী খুব সহজে বলে ফেলেন যে তিনি করতে পারছেন না, তাকে দিয়ে হবেন না, তিনি যেন খুব তাড়াতাড়ি চিকিৎসা নিয়ে থাকেন, এভাবে চলবে না। এই যে নেগেটিভ যে কথাবার্তাগুলো বা এই যে কটূক্তিগুলো, এগুলো কিন্তু অনেক সময় আপনার স্বামীর মনে অনেক দুঃখ দিয়ে থাকে বা অনেক বেশি কষ্ট পেয়ে থাকে। এবং একবার যখন এই কথাগুলো তিনি অনেক সময় দেখা যায় যে অনেকে এত বেশি সংবেদনশীল থাকেন যে একবার এই কথাগুলো শুনলেই তিনি পরবর্তীতে তার স্ত্রীর কাছে যেতে চান না বা ভয় পান বা তার মধ্যে একটা অনীহা কাজ করে। আবার দেখা যায় যে অনেকে বারবার এই কথাগুলো তাদের স্বামীকে বলছেন এবং যার ফলে দেখা যাচ্ছে যে একটা পর্যায়ে গিয়ে তার স্বামী বিভিন্ন কারণে তার কাছ থেকে দূরে চলে যাচ্ছে। অর্থাৎ এই ধরনের কথাগুলো, কটূক্তিগুলো তাদেরকে বলা যাবে না। যদিও তারা পুরুষ, কিন্তু তারপরও তিনি কিন্তু আপনার সঙ্গী এবং আপনার সবচেয়ে কাছের বন্ধু। তার সাথে বন্ধুত্বপূর্ণ আলাপ আলোচনা করতে হবে, তাকে বোঝার চেষ্টা করতে হবে তার মধ্যে কি পরিস্থিতি তৈরি হচ্ছে, কি ধরনের সমস্যার মধ্যে তিনি যাচ্ছেন সেগুলো জানার চেষ্টা করতে হবে। তাহলে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার স্বামী বা আপনার যিনি সঙ্গী রয়েছেন তিনি বিভিন্ন কারণে, যে কারণে হয়তোবা আপনার কাছ থেকে কিছুটা দূরে চলে যাচ্ছিল বা আপনি তাকে সন্তুষ্ট লাভ করতে পারছিলেন না বা আপনি তাকে স্যাটিসফাই করতে পারছিলেন না, সেই জিনিসগুলো আস্তে আস্তে ঠিক হতে পারবে। আরেকটা জিনিস হচ্ছে যে অনেক স্ত্রী দেখা যায় যে বাসায় যেমন তেমনভাবে থাকেন, অর্থাৎ যখন বাহিরে যান শুধুমাত্র তখনই হচ্ছে ভালো করে থাকার চেষ্টা করে থাকেন, কিন্তু যখন বাসায় তার পুরুষ বা সঙ্গী থাকছেন বা তার স্বামী যখন বাসায় থাকছেন বা হাজব্যান্ড যখন বাসায় থাকছেন তখন তিনি কিন্তু সেই জিনিসটা খুব একটা গুরুত্ব দিচ্ছেন না। অথচ সবসময় উচিত আপনার সঙ্গীর জন্য আপনাকে সবসময় ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে সাজগোজ করে টিপটপ থাকা। অর্থাৎ এটা স্বামী স্ত্রী দুভয়ের উভয়ের জন্য, এটা শুধুমাত্র যে স্ত্রী থাকবে তা না, দুজনের জন্যই। তবে স্ত্রীরা যেহেতু এই বিষয়টা অনেক সময় যেহেতু দেখা যাচ্ছে যে আমাদের দেশে বা আমাদের সমাজে মেয়েদেরকে সবচেয়ে বেশি কাজ করতে হয়, বিশেষ করে যারা কর্মজীবী নারী রয়েছেন তাদেরকে ঘরে এবং বাহিরে দুই জায়গাতেই কাজ করতে হয় এবং সেই কাজ সামলাতে গিয়ে তারা অনেকটাই হিমশিম খেয়ে পড়েন এবং অনেক সময় দেখা যায় যে তারা সব কিছুর যত্ন নিতে গিয়ে নিজের শরীরের যত্ন নিতে পারেন না বা সেটাকে অনেক সময় অবহেলা করে থাকেন। তাই সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে আপনার সঙ্গীর সামনে যখন আপনি যাবেন তখন অবশ্যই আপনাকে সেইভাবে তৈরি করা উচিত যেন আপনার সঙ্গী আপনাকে দেখে তার প্রতি একটা আপনার আকর্ষণ তৈরি হয় এবং তারও যেন আপনার প্রতি একটা আকর্ষণ তৈরি হয়। এই জিনিসগুলোকে গুরুত্ব দেওয়া উচিত। অর্থাৎ যখন দেখছেন যে সহবাসে কিংবা যৌন জীবনে বা দৈনন্দিন জীবনে আপনার স্বামী আপনার কাছ থেকে কোনো না কোনো কারণে কিছুটা দূরত্ব বজায় রেখে চলার চেষ্টা করছে কিংবা আপনার কাছ থেকে কিছুটা মনে হচ্ছে যে দূরে সরে যাচ্ছে, তখন এই বিষয়গুলোকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন যে নির্দিষ্ট কোন কারণে তিনি আপনার কাছ থেকে হয়তোবা দূরে চলে যাচ্ছে বা দূরে চলে যাওয়ার চেষ্টা করছে। সেই বিষয়গুলোকে নিযুক্ত করা, সেই বিষয়গুলোকে খুঁজে বের করার চেষ্টা করুন এবং সেই বিষয়গুলোর সমাধান বের করার চেষ্টা করুন।